আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন পরিচয়টা আগে দিবেন একটু।
আমরা আসছি গজারিয়া মুন্সিগঞ্জ থেকে।
গজারিয়া মুন্সিগঞ্জ থেকে। আমাদের সম্পর্কে কিভাবে জানতে পারছেন?
আপনাদের সম্পর্কে জানছি বলতে আমরা গিয়েছিলাম সেখানে আমাদের গাড়ি পছন্দ হয় নাই, এদের কাজের আচরণও ভালো না, আমাদের সন্দেহ হয়েছে, এই জন্য আপনাদের এই ঠিকানায় অনেক কষ্ট করে তারপর আমরা এখানে আসছি গাড়ির জন্য।
জি।
এবং এসে গাড়ি পছন্দ হয়েছে, আপনাদের আচরণও ভালো লাগছে।
আচ্ছা, এখন কি? আচ্ছা ঠিক আছে, তো যেটা নিলেন এটার মডেল কি একটু বিস্তারিত বলেন।
এটা হচ্ছে ডিসকভার 110 নিউ মডেল,
110 সিসির গাড়ি।
110।
কত দিয়ে নিলেন এটা?
এটা নিয়েছি ৭৭,০০০ টাকা দিয়ে।
৭৭,০০০ টাকায় বাইক নিয়ে কি আপনার স্যাটিসফাই?
হ্যাঁ, সেটি
আমরা
তাহলে আমাদের যে কাস্টমার আছে যারা এখানে আসতে চায় ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদেরকে অবশ্যই বলবো আপনারা ভালো মানের এবং একুরেট দামের জন্য যদি কোনো বাইক খোঁজেন তাহলে এই ঠিকানায় চলে আসুন, মোল্লারচর বাজার, ২৫০০।
ধন্যবাদ আপনাদেরকে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের কাস্টমার যে রিভিউ আছে ওগুলো আলহামদুলিল্লাহ আমাদের জন্য অনেক অনেক স্যাটিসফাইড। তো আপনারা আসবেন, আমাদের অ্যাড্রেস হচ্ছে মোল্লাচর বাজার, ২৫০০ নারায়ণগঞ্জ। আপনারা নারায়ণগঞ্জ দিয়ে আসতে পারেন এবং নরসিংদী মাধবদী দিয়েও আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ।